এই বাংলার জমিন যে জাত মুকাদ্দাসার সাদকায় আল্লাহ আল্লাহ জিকিরের রৌনক হয়েছে, দরুদ শরীফের ইমানি ইন্তজাম হয়েছে, মাদ্রাসা সৃষ্টি হয়েছে, খানকা সৃষ্টি হয়েছে, তরিকত সৃষ্টি হয়েছে, দ্বীন ইসলামের দীক্ষা শিক্ষা সৃষ্টি হয়েছে, তাসাউফের পরিক্রমা কিয়ামত অবধি চলতে থাকবে। হযরতে অলিকুল শিরোমণি ওলিকুল সম্রাট সরতাজুল আউলিয়া ওলি বাংলা হযরতে শাহ জালাল ইয়ামিনী শাহ পরান ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহির নূরানি দরবারে হযরতে নাসিরউদ্দিন সিপাহ সালার সহ অসংখ্য আউলিয়া ক্রাম নুফুস কুদসিয়া রিজাল গায়বদের দরবারে, যাদের ব্যাপারে আল্লাহ জমিনের ওয়ারিস ঘোষণা করেছেন, আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়া সালিহুন, নিশ্চয় এই জমিনের ওয়ারিস হচ্ছেন আমার সালিহিন বান্দাগণ। জোরে বলেন সুবহানাল্লাহ। হাকিকতে মালিক আল্লাহ, মিলকিয়ত দিয়েছেন রাসূলুল্লাহকে, ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, আল্লাহ দাতা, নবী বন্টনকারী, আর জমিনের ওয়ারিস করে দিয়েছেন, ঈমানের ওয়ারিস করে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত যাদের নসল বনসল দিয়ে ঈমানি ইসলামের খেদমত ত্বরান্বিত হবে আল্লাহর মকবুল ওলি কামিলিন। জোরে বলেন সুবহানাল্লাহ। ঠিক না বেঠিক ভাইরা? আমরা ঈমান ইসলাম, এখানে কি নবী রাসূল এসেছেন? এখানে সাহাবায়ে কেরাম এসেছেন? আসেন নাই। সিলসিলা মোতাবেক তাবিন তাবে তাবিন সালফে সালেহ রিদওয়ানিল্লাহি তাআলা আজমাইন, আল্লাহর মকবুল আউলিয়া কামিলিন দ্বীন ইসলাম নিয়ে এসেছেন আমাদের মাঝে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। সর্বোপরি এই সুন্নি সম্মেলনের কার্যক্রম যারা ইন্তজাম করেছেন অত্যন্ত পরিশ্রম করে সবার শুকরিয়া আদায় করি। হাজরানে মজলিস আশিক রাসূল নবী প্রেমিক আপনাদের শুকর আদায় করি। পর্দানশীন খাওয়াতিন মা বোনেরা যারা কনকনে শীত উপেক্ষা করে আরামের ঘুমকে হারাম করে লাউড স্পিকার আওয়াজ যতটুকু যাচ্ছে সর্বস্তরের সুন্নি জনতা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীম ফুরকানুল হামিদের মধ্যে ঘোষণা করেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। সবাই একটু নারা দেন, নারায়ে তাকবীর। আরো জোরে দেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহিন শাহে মদিনা, মাসলাকে আলা হযরত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মাসলাকে আলা হযরত। আজকের এই সুন্নি সম্মেলন, আজকের এই সুন্নি সম্মেলন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, ডক্টর আল্লামা saiful azam baborazhari মুদ্দাজিল্লুহুল আলী।
সবাই বলেন মারহাবা। আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, দোকানপাটে বসে অযথা সময় নষ্ট করছেন, হুজুর আমাদের মধ্যে তাশরিফ এনেছেন, আপনাদের সামনে মূল্যবান বয়ান নিয়ে আসছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের আইডল, সুমধুর কণ্ঠের অধিকারী, গঠনমূলক আলোচনা, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা ডক্টর সাহেব saiful azam baborazhari সাহেব হুজুরকে হুজুরের মূল্যবান আলোচনা পেশ করার জন্য আমরা সবিনয় অনুরোধ করছি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যেহেতু রাত গভীর, কথা অত্যন্ত সংক্ষেপ। আল্লাহ রাব্বুল ইজ্জত ঘোষণা করেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। হাবিব বলুন, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমি আপনাকে সমুদয় জগতের উপর রাসূল হিসেবে প্রেরণ করেছি। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জত পৃথিবীর বুকে কিয়ামত পর্যন্ত যত নবী সম্পর্কে উত্থাপিত আওয়াজ আসবে, সব কিছুর জবাব এই একটি কথাই দিয়েছেন, লা আবাদা নবিয়া, আমার প্যারা মাহবুব নবীর পরে আর কোন নবী আসবেন না। নবী হলেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। নবীর পরে আর কোন নবী আসবেন? আমার নবী শুধু মানব জাতির নবী হয়ে আসেন নাই, আমার নবী শুধু বিশ্ব নবী হয়ে একটা গ্রহের নবী হয়ে আসেন নাই, আমার নবী সমুদয় জগতের উপর রাসূল হিসেবে এসেছেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এখানে আর বিশ্ব নবী বলে নবীকে নবুয়ত সীমাবদ্ধ করার কোনো সুযোগ আছে? সুযোগ নাই। যারা বলে আল্লাহ তাদের হেদায়েত দান করুক। আমার নবী হচ্ছেন মকসুদে কায়নাত, খুদার খুদাই জগতের সমস্ত পরিধি বেষ্টনী, খুদার রুবুবিয়ত যতটুকু, আমার নবীর মাহবুবিয়ত ততটুকু। জোরে সুরে বলেন না সুবহানাল্লাহ। তাই এক উর্দু কবি খুবই সুন্দর ভাষায় উপস্থাপন করেছেন, খুদা কি আজমতে ক্যা হ্যায় মোহাম্মদ মুস্তাফা জানে, मकामे मुस्तफा क्या है, मोहम्मद का खुदा जाने। सदा करना मेरे बस में थी, मैंने तो सदा कर दी, वो क्या देंगे मैं क्या लूंगा, सखी जाने गदा जाने। अल्लाहुम्मा सय्यदना मौलाना मुहम्मद व अला आली सय्यदना मौलाना মুহাম্মদ। কি দিলেন আল্লাহ মোদের কেমন উপহার, রহমতে আলম যিনি উম্মত সরকার। এ কি দিলেন আল্লাহ মোদের কেমন উপহার, রহমতে আলম যিনি উম্মত সরকার। ভালোবেসে আল্লাহ যাকে ডাকলেন আহমদ, দুনিয়াতে সে নবী হলেন মুহাম্মদ, হলেন মুহাম্মদ। কঠিন হাসরেতে যিনি করবেন মোদের পার, রহমতে আলম যিনি উম্মত সরকার, রহমতে আলম যিনি উম্মত সরকার। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ। তাই যে কথা আরজ করতে চেয়েছিলাম যে এই আয়াতের মাধ্যমে আল্লাহ সমুদয় জগতের কিয়ামত পর্যন্ত দ্বীন বিরোধী, খোদাদ্রোহী, নবীদ্রোহী যারা প্রশ্ন উপস্থাপন করে আমার নবীর ব্যাপারে, সবার প্রশ্নের উত্তর আল্লাহ দিয়ে দিয়েছেন যে আমার নবীকে সমুদয় আমার কুদরতি জগৎ সৃষ্টি রাজের উপর আমার প্রতিনিধি রাসূল হিসেবে প্রেরণ করেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিসে পাক এসেছে, কানান নবী ইউবআসু ইলা কওমি হাসাতান ওয়া বুইস্তু ইলা নাসি আম্মাতান। নবী বলেন, উম্মত, আগে যত পয়গম্বর রাসূলগণ এসেছেন তাদের জন্য কওম নির্দিষ্ট ছিল, জাতি নির্দিষ্ট ছিল, হেদায়েতের জন্য, ঈমানি দাওয়াতের জন্য, কালেমার দাওয়াতের জন্য, আমি খোদার পরিচয় তুলে ধরার জন্য, নবীর কার্যক্রমের জন্য ভূখণ্ড নির্দিষ্ট ছিল, কিন্তু আমি নবীর জন্য ভূখণ্ড উম্মত নির্দিষ্ট নয়, কুল কায়নাতের রাসূল হিসেবে প্রেরণ করেছি। আল্লাহ রাব্বুল ইজ্জত আমার নবীকে সমুদয় জগতের জন্য জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর নবুয়তের নির্দিষ্টতা নাই, আমার নবীর নবুয়ত একটি ফ্রেমের মধ্যে নাই। আমার নবীর নবুয়ত হচ্ছে খোদার রুবুবিয়ত যেখানে, আমার নবীর মাহবুবিয়তের নবুয়ত সেখানে। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাই ওয়া বুইস্তু ইলান নাসি আম্মাতান, নবী বলেন আমার জন্য আম করে দেওয়া হয়েছে, গোটা বিশ্ব জগৎ নয়, কুল কায়নাতের নবী। আমার ক্ষমতা চাঁদের উপর, আমার ক্ষমতা, আমার মুজিজা সূর্যের উপর, আমার মুজিজা পশুর উপর, আমার মুজিজা গাছপালার উপর, আমার মুজিজা তরুলতার উপর, আমার মুজিজা খোদার খোদাই জগতের উপর পতিত হয়। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাই আল্লাহ রাব্বুল ইজ্জত এই বরকাত মাস, মাহে রজবুল মুরাজ্জাব মাস, যে মাসের আমাদের জন্য দোয়া শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবানা ওয়া বাল্লাগনা রমাদান। আল্লাহ তুমি আমাদেরকে রজব মাসে বরকত দান করো, শাবান মাস পর্যন্ত বরকত পৌঁছায় দাও। এভাবে বরকত দিতে দিতে আমাদেরকে মাহে রমজান পর্যন্ত পৌঁছায় দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী আরো বলেন আর রজব শাহরুল্লাহ, এই রজব মাস হচ্ছেন আল্লাহর মাস, আর শাবান শাহরি, শাবান মাস হচ্ছে আমি নবীর নিজের মাস। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া শাহরি রমাদান ওয়া শাহরি উম্মতি, আর আসছে রমজান, এটা হচ্ছে আমার উম্মতের মাস। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। সকলে বলেন মারহাবা। আমার উম্মতের মাস। তাই এই মেরাজ মুস্তাফার মূল টার্নিং পয়েন্ট হচ্ছে আল্লাহ আমাদের জন্য কি উপহার দিয়েছেন। একটু আওয়াজ দেন, কি উপহার দিয়েছেন? একটু জোরে বলবেন না, কি উপহার দিয়েছেন? নামাজ উপহার দিয়েছেন। আসসালাতু মিরাজুল মুমিনিন, উম্মত তোমাদের জন্য আমি তোফায়ে নামাজ নিয়ে এসেছি। আমার মেরাজ হয়েছে উর্দু গগনে লামকানে আরশ আজিমে, আর তোমরা মসজিদে বসে বসে পঞ্জগানা নামাজ আদায় করবা, আর এই নামাজের সওয়াব আমার মেরাজের নেয়ামত মিলে যাবে। জোরে সোরে বলেন না সুবহানাল্লাহ। তাই আমাদের নামাজ পড়ার দরকার আছে না নাই? আছে না নাই? নামাজ তো পড়ি আমরা সুন্নিরা পড়ার মতো পড়ি, ঠিক না বেঠিক? জোরে বলেন না, আমরা সুন্নিরা কিসের মতো পড়ি? নামাজ পড়ার মতো পড়ি, ঠিক না? কথা মিথ্যা নাকি? আমরা নামাজ পড়ার মতো পড়ি। আমরা নামাজকে এক্সারসাইজ হিসেবে, সায়েন্টিফিক ব্যায়াম হিসেবে নয়, ইবাদত হিসেবে ইশকে রাসূল নিয়ে পড়ি। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। একটি শের দিয়ে বুঝিয়ে দিই। কোরআনের দলিলগুলো হাদিসের দলিলগুলো মাইনা মাইনা চইল, বাতিল ফেরকা বালানা সুন্নি হইয়া তাইকো, ঠিক কি না? বাতিল ফেরকা বালানা সুন্নি হইয়া থাইকো। কেন? নামাজ রোজা ঈমান তাজা হয় মুমিন সকলের, গাউস কুতুব ওলি আল্লাহ সবাই নামাজ পড়ে, ঠিক না বেঠিক? অলিগণ আমাদেরকে নামাজ শিক্ষা দিয়েছেন, তাসাউফ শিক্ষা দিয়েছেন, জিকির শিক্ষা দিয়েছেন, ইবাদত শিখাইয়েছেন, দ্বীন শিখাইয়েছেন, ইসলামের তাহজিব তামাদ্দুন শিক্ষা দিয়েছেন, ঠিক না বেঠিক? মা বাবার খেদমত শিক্ষা দিয়েছেন, ইশকে রাসূলের শিক্ষা দিয়েছেন, ঠিক না বেঠিক? সেই সুবাদে আমরা যখন নামাজ প্রথম রাকাত দ্বিতীয় রাকাত এই বৈঠকে বসি, ইয়া আইয়ুহান নবী বলার সময় আমাদের অন্তরটা শগে মদিনার মুহাব্বতে কুরবান হয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। এক ধরনের মানুষ আছে, এক ধরনের গুলামি মানুষ আছে যারা ওই সময় নবীর নাম উচ্চারণের সাথে নবীর মুহাব্বতটা যদি আসে, গরু গাদার খেয়ালের চেয়েও নিকৃষ্ট বলেছেন। জোরে সুরে বলেন না নাউজুবিল্লাহ। এ ধরনের বাতিল ফেরকা আমাদের দেশে আছে না নাই? চাক পরিবেশ সব মানুষের মতো, কিন্তু তারা ঈমান হারা, গুমরা, ঠিক না বেঠিক? তারা ঈমান হারা, গুমরা, কারণ তাদের ভিতরে ইশকে রাসূল নাই, ঠিক না বেঠিক? ইশকে ওলি নাই, ঠিক না বেঠিক? দ্বীনের হাকিকত নাই, ঠিক না বেঠিক? জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য যখন আসে মিথ্যা সেখানে আর টিকে থাকতে পারে না। নামাজ রোজা ঈমান তাজা হয় মুমিন সকলে, গাউস কুতুব ওলি আল্লাহ সবাই নামাজ পড়ে। জান্নাতের চাবি নামাজ, জান্নাতের চাবি নামাজ, নবীর প্রেমে পড়, বাতিল ফেরকা ভালা না, কি হইয়া থাকো? সুন্নি হইয়া থাইকো। বাতিল ফেরকা ভালা না, সুন্নি হইয়া থাইকো, ঠিক কি না? তাই আমাদের নামাজ পড়ার মতো পড়ি আমরা, আমরা ইবাদত ইবাদতের মতো করি, আমরা লোক দেখানো ইবাদত করি না, ঠিক না বেঠিক? আল্লাহ পাক আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের মাধ্যমে হুব্বে মুস্তাফার বদৌলতে তাকওয়ায়ে ইলাহি হাসিল করার আল্লাহ আমাদের তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। আর একটু জোরে বলুন, আর একটু মহব্বত নিয়ে বলুন আমিন। কারণ নামাজ হচ্ছে এমন ইবাদত, নামাজের মধ্যেই খোদার সমস্ত নিয়ামত। জোরে সোরে বলেন না সুবহানাল্লাহ। আস-সালাতু মিরাজুল মুমিনিন। নামাজ ফজর, নামাজ যোহর, নামাজ আসর, নামাজ মাগরিব, নামাজ ইশা, নামাজ তাহাজ্জুদ যখন হয়, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে পাক, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা উম্মত যখন ওয়াক্ত হয়েছে তোমরা মসজিদের দিকে চলে যাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই যে আজান পুকারে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ করে মুয়াজ্জিন আজান পুকারে, বান্দা উম্মত তোমাকে ডাকছে, আমার ঘর খানে কাবার নিশানা মসজিদে বায়তুল্লাহর দিকে, তোমরা ওয়াক্ত মোতাবেক নামাজ আদায় করো। জোরে বলি সুবহানাল্লাহ। নবী বলেন মান হাফাজা আলাইহা কানাত লাহু নূরান ওয়া বুরহানান। তোমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজকে হিফাজত করবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, কাল কিয়ামতের ময়দানে নামাজ তোমাদের জন্য বুরহান দলিল হবে, নূর আলোকিত হবে। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। নবীকে আরো জিজ্ঞেস করলেন আসহাবে রাসূল, ইয়া রাসূলুল্লাহ। নবী বলে দিলেন তোমাদের কি এমন একটি নিয়ামত শিক্ষা দিব না? নবী বলেন, নবীকে বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অবশ্যই শিক্ষা দিবেন, আমরা আদবের সহিত দাঁড়িয়ে আছে। নবী বলেন যে সামনে যদি একটি নদী থাকে কিংবা পুকুর থাকে, পাঁচবার যদি তোমরা পরিষ্কার হও, গোসল করো, তাহলে তোমরা পবিত্র হবে না? তোমাদের শরীরে কি আর কাপড়ে নাপাক থাকবে, দাগ থাকবে? থাকবে না। ঠিক তেমনি পাঁচ ওয়াক্ত নামাজকে যখন তোমরা আদায় করবে অত্যন্ত মহব্বতের সহিত, ইখলাসের সহিত, তোমাদের গুনাহগুলো ঝরতে থাকবে আর তোমাদের আমলনামা মজবুত হতে থাকবে। জোরে বলি সুবহানাল্লাহ। তাই কবি নজরুলের একটি সঙ্গীত দিয়ে শেষ করছি। কবি নজরুলের ঘরে যখন মেহমান আসলেন, আজান হলো, হে আমার ঘরে আগন্তুক মেহমান, চলো আমরা সালাতের জন্য মশগুল হয়ে যাই। হে নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ, দিলাম তোমার চরণ তলে হৃদয় যাই নামাজ। হে নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ, দিলাম তোমার চরণ তলে হৃদয় যাই নামাজ। আমি গুনাহগার বেখবর, নামাজ পড়ার নাই অবসর, চরণ ছুঁয়াই এই পাপী রে, করো সরফরাজ, হে নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ, দিলাম তোমার চরণ তলে হৃদয় যায় নামাজ। আল্লাহ পাক আমাদের সকলকে ঈমান আকীদার উপর ইস্তেকামত থেকে মাসলাকে আলা হযরত আহলে সুন্নাত ওয়াল জামাত মাযহাবে হানাফির উপর ইস্তেকামত থাকার আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।